নমস্কার বন্ধুরা, আমি Mina Samanta চলে এসেছি আমার আরেকটা নতুন ভিডিও। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি ব্যাগ প্যাক রেডি করে নিয়েছি, আপনাদের সকলকে নিয়ে বেড়াতে যাব বলে শান্তিনিকেতনে। এখন আমরা ট্রেন ধরতে যাচ্ছি হাওড়া স্টেশনে। কবিগুরু এক্সপ্রেস ধরবো, 10:40-এর ট্রেন, আর যদি লেট না করে 1:30টায় পৌঁছাবো। এখন আমরা হাওড়া স্টেশনে এসে গেছি। এবারে বলে দিই কি কি আমরা দেখব শান্তিনিকেতনে গিয়ে। বিশ্বভারতী ইউনিভার্সিটির ক্যাম্পাস, কোপাই নদী, প্রকৃতি ভবন, ঐতিহাসিক সুরুল জমিদার বাড়ি, শালবনী ডিয়ার পার্ক, কঙ্কালীতলা মায়ের মন্দির, যেটা মায়ের 51 পীঠের একটা পীঠ, পলাশবনি গ্রাম, আমার কুঠি, সৃজনী শিল্পগ্রাম, 34 ফুট বুদ্ধ মূর্তি, সোনাঝুরি হাট আছে, গীতাঞ্জলি ভবন, কত কিছু দেখার আছে বলুন তো। তার সাথে এই সুন্দর বাউল গান। এখন আমরা বর্ধমান পেরিয়ে গেছি, 12টা বাজে, বাউল গানে মেতে গেছে মন। আর কিছুক্ষণের মধ্যেই আশা করি ট্রেন পৌঁছে যাবে। আমরা বোলপুর স্টেশনে এবারে এসেছি। এখানে ইজিলি অ্যাভেলেবেল আছে অনেক টোটো এবং সবার রেটও সমান। আমরা এখান থেকে শান্তিনিকেতন হোটেলে যাচ্ছি। আমাদের আগে থেকেই বুক করা আছে শান্তিনিকেতন হোটেল, সেখানে যাওয়ার জন্য টোটো নিয়ে নিয়েছি,
যার ভাড়া 100 টাকা লাগলো।
এখন ট্রেনটা কিছুটা লেট করেছে, সেই জন্য 2:45 বাজে আমরা হোটেলে এসে পৌঁছেছি। এরপরে আমরা লাঞ্চ করব, কেননা আমাদের এখনও লাঞ্চ হয়নি, ট্রেনের মধ্যে ছিলাম। লাঞ্চ সেরে নিয়েই কিন্তু আমাদের সাইট সিন শুরু হয়ে যাবে।
বন্ধুরা, শান্তিনিকেতনে এলে কোন জায়গায় থাকলে কোন দিকটা ঘুরতে সুবিধা হবে, কোথায় কত টাকা খরচ হলো সেই তথ্যও থাকবে এখানে। কোনখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাঁসার থালায় খাবার পরিবেশন করা হয়, কোথায় বসে কবিগুরু লিখেছিলেন কুমোর পাড়ার গরুর গাড়ি, আর কোথায় বা আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে এই কবিতাটি লিখেছিলেন, এই সমস্ত বিবরণ আজকের এই ভিডিওতে থাকছে। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তবেই তো পুরো বৃত্তান্তটা জানতে পারবেন। আমাদের এই বুক করা রুমটা 1500 টাকা পার ডে রেন্ট, গিজার আছে।
এটা হচ্ছে তার বাইরের ভিউটা এবং একটা কমন বারান্দা।
এখন আমরা সৃজনী শিল্পগ্রাম বা শিল্প মন্দিরের দিকে যাচ্ছি। যাওয়ার পথে the oyster রেস্টুরেন্টে আমরা লাঞ্চের জন্য প্রবেশ করছি। এটা পুরোপুরি শীততাপ নিয়ন্ত্রিত, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আমরা এই জায়গাটার নাম জানতাম না, আমাদের টোটো চালক ভাই সাজেস্ট করলো, কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। এখানে আমরা ফিশ থালি অর্ডার করেছিলাম, যার মধ্যে পেয়েছি ডাল, ভাত, শুক্তো, একটা কুমড়োলি আর পাঁপড় ভাজা, রসগোল্লা, ফিশ তো ছিলই, সাথে স্যালাড ও একটুখানি আলু চোখা। এবং দেখুন কাঁসা থালায় খুব সুন্দর করে পরিবেশন করা হয়েছে, খুব ভালো খেলাম।
কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এগিয়ে যাচ্ছি সৃজনী শিল্পগ্রামের দিকে। পথে যেতে যেতে গাছপালা, সুন্দর দৃশ্য দেখতে দেখতে মনটা ভরে গেল। আর কিছুক্ষণের মধ্যেই মোটামুটি 40 মিনিট সময় লাগলো, আমরা সৃজনী শিল্পগ্রামের মধ্যে এসে পৌঁছেছি। এটা একটা শিল্পীদের তৈরি খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ বলা যায়।
এর ভেতরে যাওয়ার জন্য প্রবেশ মূল্য রয়েছে 20 টাকা পার হেড।
এটা এন্ট্রি পয়েন্টের বাইরের এলাকাটা।
আর 5 বছরের নিচে শিশুদের টিকিট লাগে না। খুব সুন্দর লাল কাঁকড়ে পথ দিয়ে এগিয়ে যাচ্ছি। গাছ গাছালিতে ভরা সুন্দর পরিবেশ। আমাদের শহরাঞ্চলে তো শুধু ফ্ল্যাট আর বিল্ডিং, এছাড়া আর কিছু দেখতেই পাওয়া যায় না। এখানে এসে যেন চোখে একটা আলাদা শীতলতার অনুভব হচ্ছে। অপূর্ব সুন্দর। মানে এখানে বলা যায় বোলপুরের সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক পরিবেশকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এবারে আমরা ভেতরের দিকে যাচ্ছি। যেতে যেতে শুনতে পাচ্ছি ভেতরে বাউলের সুন্দর গান। সেই বাউল গানের জায়গায় এসে পৌঁছেছি। এবারে আশেপাশের ভিউটা দেখিয়ে দিই। খুব সুন্দর গাছগাছালিতে ভরা পরিবেশ। মনে হচ্ছে আমিও এখানে একটা সুন্দর করে রবীন্দ্রসঙ্গীত ধরে ফেলি, কিন্তু সবাই মনে করবে আহা হা, বাউল সঙ্গীত শিল্পীকে টেক্কা দিচ্ছে। তাই নিজের ইচ্ছাকে সংবরণ করে নিয়ে এবারে ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। ফুলে ফুলে ভরা পরিবেশ, যেদিকে তাকাই সেদিকে দেখলেই মুগ্ধ হয়ে যাই।
যেদিকে
এখানে রয়েছে সিধু, কানহু, বিরসা মুন্ডা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের মূর্তি।
বিশিষ্ট
এখানে ফুলের পথ দিয়ে এগিয়ে গিয়ে আমরাও একটা সেলফি নিয়ে নিলাম বুদ্ধ মূর্তির সাথে। এরপরে আমি একটা সংগ্রহশালার দিকে যাচ্ছি। এখানে খুব সুন্দর শিল্পীদের অঙ্কন করা জিনিসগুলো প্রদর্শন করার জন্য রয়েছে। প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। আমি চিত্রকারীর বিষয়ে খুব বেশি বিশেষজ্ঞ নয়, তাই আমি বলতে পারছি না, আপনারা দেখলেই দেখতে পাবেন। এত সুন্দর, মুগ্ধ হয়ে যাচ্ছি। আমি এটা তাড়াতাড়ি দেখাচ্ছি, কিন্তু আমি খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে মন দিয়েই দেখছিলাম। আলপনা রয়েছে, দেবী দেবতাদের চিত্র রয়েছে, পাখি রয়েছে, নানা রকম জিনিস রয়েছে। ভালো করে দেখতে দেখতে তারপরে বেরিয়ে পড়লাম। বেশিক্ষণ এখানে সময় দিলাম না, কেননা প্রত্যেকটা স্পট দেখতে গেলে 5টার মধ্যে কমপ্লিট করতে হবে। এই জায়গাটা মানে সৃজনী শিল্প মন্দির দেখার পরে আমরা যাব সুরুল জমিদার বাড়ি। একদিনে যেহেতু কমপ্লিট করতে পারবো না, সেই জন্যে আমরা এভাবে ভাগ করে নিয়েছি। আজকেই সেই জন্যে লাঞ্চ সেরে দেখে নিলাম কিছুটা, আবার কালকে কিছুটা দেখার প্রোগ্রাম আছে। আমরা এখানে 3 ডেজের জন্য এসেছি, তো এভাবে খেপে খেপেই দেখব। একদিনে দেখতে পারলে খুব ভালোই হতো। এই দোকানগুলোতে যে জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে, যেমন কসমেটিক, জুয়েলারি, জামা কাপড় বা ব্যাগ, সব কিছুর মধ্যেই একটা শান্তিনিকেতনই ছোঁয়া আছে। এখানে আদিবাসী নৃত্য হচ্ছে।
যাই
যাই হোক, মনটা আনচান করছিল এই দোকানগুলো দেখার জন্য। দূর থেকেই দেখতে পাচ্ছিলাম, মহিলা মানুষ তো, দেখতে পেলে এসব দোকান মনে হয় কি কিনি কি কিনি। তো আমিও এগিয়ে চলে এলাম, কিছু না কিনে কি আর পারা যায়? তাই এই সমস্ত দোকানগুলোর মধ্যে থেকে একটা দোকান নির্বাচন করে নিয়ে সেখান থেকে আমার মেয়ের জন্য একটা খেলনা, হাজব্যান্ড আর ছেলের জন্য কুর্তা আর আমার জন্য একটা কুর্তির পিস কিনে নিলাম।
হাজব্যান্ড এখন 4:30 বাজে।
এবারে আমরা এসে গেছি সুরুল জমিদার বাড়িতে।
এখানে অনেক সিনেমা বা সিরিয়ালের শুটিং হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে নাট মন্দির। এখানে যে কীর্তন হচ্ছে, এই ভেতরে যে ঘেরা জায়গাটা, ওইখানেই দুর্গাপুজো হয়। মাতৃ আরাধনা খুব আড়ম্বর করে হয় এবং এখানে ভোগ যে কোনো লোক এলেই দেওয়া হয়। এটা ছোট মন্দির নামেই পরিচিত, এটা বড় মন্দিরের পাশে রয়েছে।